বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমি কুরবানির মাংস রান্না করছি আমার হাজব্যান্ডকে দেওয়ার জন্য। তা ওনার টাকাই কুরবানি করলাম, ওনার টাকাই মশলা কিনলাম, ওনার টাকা দিয়ে আমরা সব কিছু করলাম, অথচ ওনাকে এক টুকরা মাংস খাওয়াতে পারলাম না। আজকে প্রায় 2 মাস হয়ে গেল। তাই আমি মাংস খুলছি, রান্না করব, তারপরে ওনার কাছ থেকে লোকেরা ছুটিতে আসেছিল, ওদের কাছে দিয়ে দিব। তাই আমি কিভাবে কি করি সব কিছুই দেখতে পাবেন এই ভিডিওতে। তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। ওরা যাওয়ার সময় হয়ে গেছে, তাদের কাছে দিয়ে দেব। তাই আমি মাংসটা রান্না করছি। আমি কিভাবে রান্না করছি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে। পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন। আমি মাংসটা ভিজিয়ে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচা পেঁয়াজ, পেঁয়াজ কুচি। আমি এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এখানে দিলাম রসুন বাটা, আদা বাটা। এবার আমি দিয়ে দিচ্ছি রান্নার তেল। তেল দিয়ে আচ্ছা, এবার আমি মেখে নিচ্ছি এগুলোকে। আদা রসুনটা এখনও বরফ ছুটে নাই। আমি এটাকে ম্যারিনেট করে রেখে দেব কিছুক্ষণ। হয়ে গেছে আমার মাখানো। আমি এটাকে ম্যারিনেট করে রেখে দিচ্ছি 10 মিনিটের মতো। মাংসটা রান্না করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে তেল দিয়ে দিচ্ছি। তেল দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি এলাচ, হাল দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম। এবার দিয়ে দিচ্ছি কুচি করে রাখা পেঁয়াজ।
এবার এগুলাকে আমি ভেজে নিচ্ছি। পেঁয়াজটা আর একটু হালকা বাদামি হয়ে আসলেই আমি মাংসটা, ম্যারিনেট করে রাখা মাংসটা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে পেঁয়াজটা, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। মাংসটা দিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি ভালো করে। আমি মাংসটাকে আবার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা কষানো হওয়ার জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আমি এবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এখন পানি উঠে গেছে। মাংসের মধ্যে কত ঝোল উঠে গেছে। আমি এখানে দিয়ে দিচ্ছি চারটা বড় এলাচ, আর দিয়ে দিচ্ছি কিছু লং, কয়েকটা লং দিয়ে দিচ্ছি ফ্লেভারটা ভালো হওয়ার জন্য। কারণ এটা অনেক দিন ফ্রিজে থাকবে, তারপরে সৌদি আরব যাওয়ার সময় নিয়ে যাবে, ফ্লেভারটা যাতে নষ্ট না হয় আমি একটু এগুলো দিয়ে দিলাম। হ্যাঁ, সব মশলা দিয়ে এই মাংসটা রান্না করা হয়ে গেছে। একদম শুকনা শুকনা করে রান্না করেছি, দেখুন।
মাংসের তরকারিটা আবার ঠান্ডা হয়ে গেছে, আমি আবার প্যাকেটে ঢুকিয়ে নেব। আমি এখানে পলিথিন নিয়েছি, পলিথিনে আমি ঢুকিয়ে নিচ্ছি সবটা তরকারি। বিসমিল্লাহ।
কি করে?
নিয়ে লেখাপড়া নিয়ে বেশ কারা আমার জামাই করতে আসছে, উল্টা পাল্টা 69
তোমার ইয়া দেবর।
দেব। দেব। এই যে এক প্যাকেট করে ফেলেছি, এখন এগুলাকে ফ্রিজিং করব। ফ্রিজিং করে তারপরে কস্টিপ পেশাবো।